নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Srabanti kitchen and daily ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি আরও একটা রেসিপি। আজকে বানাবো একটা খুব সিম্পল অ্যান্ড ইজি রেসিপি, আশা করছি আপনাদের ভালো লাগবে। একদম সাধারণ ঘরোয়া মশলা দিয়ে একদম কম তেল ঝাল মশলায় এই রেসিপিটা বানানো যায়। এর জন্য আমি নিয়ে নিয়েছি কুমড়ো, পটল আর আলু। আলু, পটল আর কুমড়োটাকে এরকম শেপে কেটে নিয়েছি। তো প্রথমেই কড়াতে বসিয়ে দিয়েছি আমি সর্ষের তেল। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা সাদা তেলেও বানাতে পারেন, তবে সর্ষের তেলে বানাবেন, ভীষণ ভালো লাগে। প্রথমেই কড়াতে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়নে, তারপরে দিয়ে দিয়েছি তেজপাতা, একটা গোটা শুকনো লঙ্কা, দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। আপনারা কিন্তু চাইলে এখানে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। কালো জিরে ফোড়ন দেওয়ার জন্য কিন্তু একটা ভীষণ সুন্দর এখানে গন্ধ বেরোবে। আপনারা অবশ্যই কালো জিরে দিয়েই রান্না করবেন, দেখবেন ভীষণ ভালো হয়েছে। এবারে আমি দিয়ে দিলাম পটলটা। এখানে আমি তিনটে পটল নিয়েছিলাম, আপনারা চাইলে কিন্তু পটলটা আরও বেশি করেও নিতে পারেন। এখানে আমি পটল, আলু আর কুমড়ো নেব বলে এখানে পরিমাণটা একটু কমিয়ে নিয়েছি। পটলটাকে এবারে বেশ ভালো করে আমি ভেজে নেব। এখানে মিডিয়াম ফ্লেমে দিয়ে পটলটাকে সামান্য আঁচ খাইয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিয়েছি এখানে আলু। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলুকে এরকম পিস করে কেটে নিয়েছিলাম। আলুটা কিন্তু এখানে আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। আলুটা দিয়েও বেশ ভালো করে এখানে নাড়াচাড়া করে আবারও ভেজে নেব। প্রায় দেড় দু মিনিট এরকমভাবে মিডিয়াম ফ্লেমে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুমড়ো। কুমড়োর সাইজগুলো এখানে একটু বড় রেখেছি, কারণ বেশি কিন্তু কুমড়ো ছোট করে দিলে গলে যায়, সেই জন্য কুমড়োর সাইজটা এখানে আপনারা অবশ্যই একটু বড় রাখার চেষ্টা করবেন। কুমড়োটা দেওয়ার পরও আবারও প্রায় এক থেকে দেড় মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। তো দেখুন এখানে কিন্তু পটল, আলু, কুমড়ো প্রায় ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি কিন্তু ভাজার দরকার নেই। এবারে আমি কড়ার মধ্যেই বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কড়ার মাঝখানে একটু জায়গা বানিয়ে নেব। আলাদা করে কিন্তু আর এগুলো ভেজে তুলে রাখার দরকার নেই, একেবারেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো মাঝখানে একটু জায়গা বানিয়ে নিয়েছি, নিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা আদা। এখানে আমি আদাটা গ্রেট করে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু আদা বেটেও দিতে পারেন, তবে এরকমভাবে গ্রেট করে দিতে পারেন, এতে কিন্তু সময়ও বাঁচবে আর টেস্টও কিন্তু ভালোই আসবে, খুব বেশি কিন্তু টেস্টের পার্থক্য হয় না। আদা গ্রেট করেও দেবেন, হাতে কম সময় থাকলে কিন্তু এরকমভাবে চটজলদি আমরা রান্না করে নিতে পারি। তো বেশ ভালো করে আদাটা দিয়ে নাড়াচাড়া করব যতক্ষণ না আদা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা খুবই সামান্য পরিমাণে দেবো, আপনারা যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী দেবেন। এখানে আমি একদম সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এখানে আমি এই চামচের মাপে দু চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণে ধনে গুঁড়ো। আপনারা চাইলে এখানে কিন্তু জিরে ধনে এটা আপনাদের আন্দাজ মতোই দিয়ে দেবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবারে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ছোলা। এখানে আমি প্রায় এক মুঠো ছোলা নিয়ে নিয়েছি। ছোলাটা কিন্তু আপনারা চাইলে এখানে আরেকটু বাড়িয়েও দিতে পারেন। এবারে সমস্ত উপকরণগুলো দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। হাতের কাছে থাকা একদম কম উপকরণেই কিন্তু এই রান্নাটা বানাবো, আর একদম কম তেল ঝাল মশলাতেই বানাবো। একদম দেখবেন ঘরোয়া পদ্ধতিতে এই রেসিপিটা একবার ট্রাই করে আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো দেখুন মশলা কিন্তু কষানো হয়ে গেছে আর রঙটাও কিন্তু বেশ ভালোই এসেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এখানে আমি একটা ছোট বাটির মাপে এক বাটি জল দিয়ে দিয়েছি।
জল দেওয়ার পর বেশ ভালো করে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো কড়াতে খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করিয়ে দিলাম। মশলাগুলো বেশ ভালো করে মিশে গেছে জলের মধ্যে, আর কালো জিরে দেওয়ার জন্য কিন্তু এর টেস্টটা ভীষণই সুন্দর আসবে। এবারে আমি এটাকে একটু হাই ফ্লেমে দিয়ে দেব। হাই ফ্লেমে একটু ফুটতে শুরু করে দিলে তারপরে আমি এটাকে মিডিয়াম ফ্লেমে দিয়ে দেব। আর কিন্তু হাই ফ্লেমে দিয়ে রাখলে হবে না, তাহলে কিন্তু তাড়াতাড়ি জলটা শুকনো হয়ে যাবে আর তরকারি আলু পটল সেদ্ধ হবে না। তো এরকমভাবে প্রায় আমি তিন মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে দিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তিন মিনিট পর এবার আমি ঢাকনা খুলে দিয়েছি তরকারির। তো দেখুন এর কিন্তু গ্রেভিটা অনেকটাই কমে এসেছে। এটা কিন্তু একটু মাখা মাখা তরকারি আমরা বানাচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে তরকারিটা আর একটু ঝোল অর্থাৎ একটু গ্রেভিটা বাড়িয়েও নিতে পারেন। তো দেখুন আলু পটল কুমড়ো সমস্তটাই সেদ্ধ হয়ে গেছে আর এর রঙটাও ভীষণই ভালো এসেছে। একদম সিম্পল রেসিপি, আশা করছি আপনাদের ভালো লাগবে। কম তেল ঝাল মশলায় একদম কম সময়ের মধ্যে এটা আপনারা বানিয়ে নিতে পারবেন। এবারে আমি একটু টেস্টটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। আপনারা চাইলে কিন্তু এখানে চিনিটা স্কিপ করতেও পারেন, চিনিটা না দিলেও কিন্তু চলবে। আমি একদম সামান্য পরিমাণ দিয়ে দিয়েছিলাম চিনি, দেওয়ার পর আবারও একটু ভালো করে মিক্স করে দিয়েছি। তো বন্ধুরা এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আলু কুমড়ো পটলের একদম সিম্পল niramish রেসিপি একদম রেডি হয়ে গেছে। নিরামিষ দিনে রুটি পরোটা বা ভাতের সাথে এই রেসিপিটা অবশ্যই আপনারা ট্রাই করতে পারেন। বা হাতে একদম কম সময়ে কিছু যদি করার সময় না থাকে বেশিক্ষণ, তো এই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তো রঙটাও দেখুন ভীষণই ভালো এসেছে। আপনাদের কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। এরকম রেসিপি দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তো বন্ধুরা গরম গরম রুটি পরোটার সাথে তৈরি করে নিন এরকম আলু পটল কুমড়োর তরকারি।